নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer channel আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। তেইশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নিচে আমার হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার স্ক্রল হচ্ছে, যদি প্রয়োজন পড়ে যে কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথমেই আমি বলে নেব যে এই সপ্তাহে রাশিগুলোর অনুযায়ী কোন গ্রহ কোথায় অবস্থান করছে তার একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করছি। কুম্ভে রবি, বুধ, শনি, বৃশ্চিকে চন্দ্র, মিনে শুক্র রাহু, মিথুনে বক্রী মঙ্গল, বৃষে বৃহস্পতি, কন্যায় কেতু এবং কুম্ভে রবি, বুধ, শনি। আসুন শুরু করা যাক। তাহলে তেইশ তারিখ থেকে পয়লা মার্চ পর্যন্ত কেমন যাবে। প্রথমে আমি শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক দিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। আর্থিক দিকটা যথেষ্ট স্ট্রং, যথেষ্ট অর্থের ফ্লো কিন্তু আসবে। যারা পড়াশোনা করছেন তাদেরও কিন্তু পড়াশোনা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। শিক্ষার জায়গাটা যথেষ্ট শুভ, এই জন্য কিন্তু পড়াশোনার পরিমাণটা যথেষ্ট আগের থেকে সুন্দর একটা গতিশীলতা বৃদ্ধি পাবে। তবে এ সপ্তাহে আপনার নিজের হেলথ ইস্যু বড়সড় কিছু নেই, কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার ফ্যামিলির কেউ কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। সেদিকে সদা সতর্ক সজাগ দৃষ্টি রাখুন, নচেত কিন্তু একটা বিড়ম্বনা যোগ কিন্তু প্রবল। সঠিক কর্মপ্রাপ্তি হয়নি বা কর্ম আছেন কিন্তু সেটা ঠিক ভালো লাগছে না, এই সপ্তাহে কিন্তু আপনার নতুন কোনো কাজের জন্য কোনো খবর বা টেলিফোন আসতে পারে, সেটা ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। অথবা জবের মধ্যে আছেন, চাকরির মধ্যে আছেন, সেখান থেকে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার বাড়ি থেকে দূরে কোথাও কিন্তু একটা যেতে হতে পারে কাজের জন্য, কাজের সূত্রে। দাম্পত্য ব্যাপারটা এক প্রকার শুভ, সেটা নিয়ে বিস্তারিতভাবে বলার কোনো ব্যাপার নেই। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে তেইশ, চব্বিশ এবং পঁচিশ। এবার আসছি বৃষ রাশির প্রসঙ্গে। বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে কিন্তু তাদের একটা রিলিজিয়াস কানেকশন দেখা যাচ্ছে, একটা ধর্মীয় ভাব মনের মধ্যে কিন্তু ছাপ ফেলবে। সেই জন্য কিন্তু আপনার ঈশ্বর প্রীতি হওয়ার কিন্তু এই সপ্তাহে কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক দিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাবটা কিন্তু যথেষ্টই শুভ। তবে এই সপ্তাহে কিন্তু আপনার বাড়ির কারণে বা কোনো নিকট আত্মীয় স্বজনের কারণে কিন্তু একটা খরচের সম্ভাবনা থাকছে। যদি সেটা হয় সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। যে পরিমাণ অর্থ খরচা না করলেই নয় সেটুকুই করবেন। প্রয়োজনের থেকে বেশি খরচা করেন তাহলে কিন্তু এ সপ্তাহে আপনার সেভিংসের জায়গাটা কিন্তু হাত পড়বে। আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনি আপনার মাথা, মস্তিষ্ক সংক্রান্ত বা ধরুন চোখ, কান, নাক, গলা এই ধরনের কোনো সমস্যা নিয়ে কিন্তু আপনি বিব্রত বোধ করতে পারেন। হেলথের ব্যাপারে খুব বড় কিছু নেই এবং এই জায়গাটা যদি একটু খেয়াল রাখেন তাহলে কিন্তু ওভারঅল মোটামুটি এক প্রকার ভালোই। পারিবারিক জায়গাটা মোটামুটি এক প্রকার ভালো, পরিবারের সদস্যের সঙ্গে সুন্দর বন্ডিং, একটা আলাপ আলোচনা থাকবে। মানসিক যে বিষয়টা সেটা কিন্তু যথেষ্ট প্রফুল্ল থাকছে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত বিজনেসম্যানদের ক্ষেত্রে কিন্তু সমস্যা নেই। এ সপ্তাহে কিন্তু আপনার ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো যাবে, স্মুথ রান করবে এবং তার ব্যবসার যে পরিব্যাপ্তি বা বিস্তার বিষয়টা সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এবার আসছে মিথুন রাশির প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু আপনার শত্রুপক্ষ যারা আছে তারা কিন্তু আপনাকে যথেষ্ট বিব্রত করতে পারে, একটা ঝুট ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা কিন্তু তারা করবে, কিন্তু তা সত্ত্বেও সেই প্রচেষ্টা কিন্তু তাদের ব্যর্থ হবে। তাদের কূটচাল কিন্তু আপনি বানচাল করে দিয়ে আপনি নিয়ে যথেষ্ট ভালোভাবে কিন্তু এগিয়ে যেতে পারছেন। আপনার যে সার্ভিস কাজের জায়গাটা এ সপ্তাহে কিন্তু কিছু ডিস্টার্ব আপনি ফিল করবেন। কর্মের জায়গাটা কিন্তু একটা বাধা থাকবে, একটা অবসাদ মানসিক একটা বিষয় কিন্তু কাজ করবে। সুতরাং কাজের জায়গায় বিন্দুমাত্র আলস্য দেখা দেখানো যাবে না, প্রচুর মনোযোগ দিয়ে কিন্তু আপনাকে সেই কাজটা করতে হবে এবং যদি সেটা আপনি করেন তাহলে কিন্তু আপনার সাফল্য কেউ আটকাতে পারছে না। এ সপ্তাহে কিন্তু আপনার বাড়িতে কেউ কিন্তু গুরুজন, কোনো প্রবীণ কেউ কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে, সেই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। বাড়িতে ভালো অনুষ্ঠানের কিন্তু যোগ থাকছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে তেইশ, আঠাশ এবং উনত্রিশ। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কর্কট রাশি যারা জাতক জাতিকা আছেন এ সপ্তাহে কিন্তু আপনাকে বলা হচ্ছে স্পিচ কন্ট্রোল করতে, অর্থাৎ বাক্য সংযম করুন, কথাবার্তার মধ্যে লাগাম দিন। এই লাগাম ছাড়া কথাবার্তার জন্য কিন্তু এই সপ্তাহে আপনি অনেকের কাছে অপ্রিয় হয়ে পড়তে পারেন, সুতরাং সেটা করা যাবে না। এক্ষেত্রে কিন্তু আপনার কর্ম পরিবেশ এবং বাড়ি পরিবেশ কিন্তু আপনার এই বাক্য ভুল বাক্যের জন্য কিন্তু একটা প্রভাব পড়তে পারে এবং তার জন্য কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। সুতরাং এই সমস্যা এড়ানোর জন্য আপনার কিন্তু বাক স্বাধীনতা থাকলেও আমাদের আমাদের কিন্তু কথাবার্তা শব্দচয়নের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ভালো শব্দগুলো বলতে হবে। শরীর নিয়ে বড় সড় কোনো সমস্যা নেই, হেলথ ইস্যু বড় কিছু নেই, হালকা কিছু সমস্যা, সিজনটা চেঞ্জ হচ্ছে, কিছু সমস্যা থাকবে। যেটা মূল বিষয় সেটা হচ্ছে এই সপ্তাহে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা মেন্টাল ডিপ্রেশন, একটা দুশ্চিন্তা, কখনো কখনো হঠাৎ করে চিন্তা ভাবনার মধ্যে জড়িয়ে যাওয়া, কি হবে কি হবে না, এরকম একটা বিষয় কিন্তু থাকছে। এর থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। প্রয়োজন পড়লে ঈশ্বরের সান্নিধ্য যোগাযোগ করুন, লাভ করুন, আর ঠাকুরের স্থানে যান, ভালো বইটই পড়ুন, ভালো থাকবেন। দীর্ঘদিন ধরে আপনি ভেবেছিলেন যে কোনো কাজ ইমপ্লিমেন্ট করতে পারছেন না, সমস্যা হচ্ছে, এই সপ্তাহে কিন্তু সেই আপনার ইভেন্টটা কিন্তু হঠাৎ করে সাকসেস হয়ে যেতে পারে। সুতরাং যাই করুন মন দিয়ে করুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। আপনার জন্য ভালো দিন তেইশ, চব্বিশ এবং আঠাশ। এবার আসছে সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহ অর্থ মানে ফিনান্স নিয়ে কোনো চিন্তা নেই। অর্থের ফ্লো বিগত দিনে যেমন ছিল এ সপ্তাহ কিন্তু সেটাই থাকছে। অর্থ নিয়ে যত মানে একদম আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। পারিবারিক জায়গাটা কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে, কিন্তু সেই সমস্যা থাকলেও সেই সমস্যা কিন্তু আপনি নিজের উদ্যোগে সেটা আপনি সমাধান করতে পারছেন এবং সেটা কিন্তু সেখানে আপনি কিন্তু এটা লিডিং পার্ট নিতে চলেছেন এবং তার কৃতিত্ব কিন্তু আপনাদের থাকছে। নিজের বক্তব্য সুন্দর বাক্য দ্বারা আপনি কিন্তু সবার কাছে প্রশংসিত হবেন। এই সপ্তাহে কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গাটা কিছু সমস্যা তৈরি হতে পারে, কিন্তু সেই সমস্যা তৈরি হলেও সেটা নিয়ে দুশ্চিন্তা করা কিছু নেই। আপনার পরিচিত কোনো ব্যক্তি বা বন্ধুস্থানীয় কোনো ব্যক্তি বা আপনার কলিগ সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাপোর্ট করবে এবং সেই সেই সাপোর্টের জন্য কিন্তু আপনি সেই সমস্যা থেকে অনায়াসে বেরিয়ে আসতে পারছেন। স্বাস্থ্য নিয়ে খুব বেশি কিছু বলার নেই। পড়াশোনার জায়গাটা এক প্রকার ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে তেইশ, চব্বিশ এবং পঁচিশ।
এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু আয় ভাবটা যথেষ্ট শুভ, আয় নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। বিগত দিনে যেমন আর্থিক সাফল্য ছিল, এ সপ্তাহে কিন্তু সেরকম থাকছে। এ সপ্তাহে কিন্তু আপনাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে ভুল শব্দ বলবেন না বা কারোর সঙ্গে খারাপ আচরণ করবেন না, তাহলে কিন্তু আপনার মানসিক শান্তি কিন্তু বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বিশেষ করে কর্মস্থলের জায়গায় কিন্তু এই ব্যাপারটা ভালো করে মেনটেন করতে হবে। মানে কর্মস্থলে কিন্তু আপনার সিচুয়েশনটা বা এনভায়রনমেন্টটা ঠিক আপনার মনোপুত হবে না, সেই জন্য কিন্তু এই সুন্দরভাবে কিন্তু আপনার বিহেভটা করা উচিত, নাহলে কিন্তু সমস্যা। এ সপ্তাহে কিন্তু আপনি কোনো দুস্থ মানুষকে কিন্তু আপনি সাহায্য করতে পারেন। যদি সাহায্য করার প্রয়োজন হয় তাহলে সাহায্য অবশ্যই করবেন। তবে এ সপ্তাহে কিন্তু আপনার আপনি যেরকম নাম যশ আপনি আশা করছেন বা যেটা আপনার প্রাপ্য হওয়া উচিত, সেই নামের জায়গাটা কিন্তু সুনামের জায়গাটা ততটা থাকছে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে, আর নাহলে কিন্তু আপনি পরিহাসের কিন্তু পাত্র হতে পারেন। স্বাস্থ্য সমস্যা নেই, খুব বিশেষ কিছু নেই, স্বাস্থ্য এক প্রকার ভালো যাবে। পড়াশোনার জায়গাটাও যথেষ্টই ভালো। ভালো দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এইবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা একটু বাড়ি পরিবেশটা ডিস্টার্ব দেবে। মূলত আপনার অনুজ স্থানীয় আপনার থেকে ছোট কারোর সঙ্গে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার বিতর্ক, তর্ক বা বিবাদ হওয়ার সম্ভাবনা থাকছে এবং তার জন্য কিন্তু বাড়ির পরিবেশ বা পরিস্থিতি কিন্তু ঘোরালো হয়ে উঠতে পারে। আপনার যে কাজের স্পিড বা গতি, যেভাবে আপনি কাজ করেন এই সপ্তাহে কিন্তু সেটা আপনি ধরে রাখতে পারবেন না। কিছু সমস্যা হচ্ছে এই সপ্তাহটায়, তার জন্য কিন্তু কাজের যে গতি সেটা কিন্তু কমে যাবে এবং তার জন্য কিন্তু আপনার মনে একটা চাপা উত্তেজনা বা অবসাদ দুটো যে কোনো কিন্তু কিন্তু কার্যকরী হতে পারে। সেই জন্য চিন্তা করা কিছু নেই, ঈশ্বরের নাম করুন, ঈশ্বরের সাপোর্ট নিন, তার কাছে প্রার্থনা করুন, আপনি কিন্তু ভালো থাকবেন। আগে বলেছি বাড়ি পরিবেশটা কিন্তু ডিস্টার্ব থাকবে। এ সপ্তাহে কিন্তু আপনার নিউরো প্রবলেম কিন্তু তৈরি হতে পারে। মূলত সুগার, বাত, প্রেশার এই ধরনের সমস্যা কিন্তু যদি আপনার থেকে থাকে বিগত দিনের, তার থেকে সতর্ক হন এবং সঠিক সময় কিন্তু সঠিক ওষুধটা গ্রহণ করুন, তাহলে আপনি ভালো থাকছেন। মানুষের সঙ্গে ভালোভাবে মেলামেশা করুন। অতিরিক্ত কিন্তু এ সপ্তাহে আবেগপ্রবণ হওয়া চলবে না। যদি আপনি এই সপ্তাহে বেশি আবেগপ্রবণ হন তাহলে কিন্তু সেই ফলাফল আপনি পাবেন না বা আপনার ক্ষতি হতে পারে, মানে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। স্বাস্থ্য ব্যাপারটা আমি আগে বলেছি, মোটামুটি এক প্রকার থাকবে। আপনার জন্য ভালো দিন হচ্ছে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থ নিয়ে দুশ্চিন্তা আপনাদের কিছু নেই, আর্থিক ফ্লো মোটামুটি এক প্রকার ভালোই থাকবে। এ সপ্তাহে কিন্তু আপনার পারিবারিক পরিস্থিতি বা স্থিতি টলে যেতে পারে, বাড়িতে কোনো সমস্যা তৈরি হতে পারে। এই ব্যাপারটা কিন্তু একটু সদা সতর্ক থাকবেন। যদি মনে করেন এই সপ্তাহে কোথাও ঘুরতে যাবেন, এই সপ্তাহে কিন্তু আপনার ভ্রমণ যোগ আছে। আপনি যদি মনে করেন তাহলে কিন্তু আপনি কোনো জায়গা থেকে ঘুরে আসতে পারেন। কথাবার্তা ক্ষেত্রে লাগাম দিন, সংযম পালন করুন, আর নাহলে কিন্তু সমস্যা আপনাদের ক্ষেত্রে, কারণ উগ্র বাক্য ব্যবহারের জন্য কিন্তু আপনার বেশ কিছু কাছের মানুষ কিন্তু এই সপ্তাহে আপনার প্রতি বিরূপ হবে এবং তার জন্য কিন্তু একটা অশান্তি তৈরি হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট এই বিষয়ে যদি কোনো চিন্তা ভাবনা থেকে থাকে সেটা কিন্তু এই সপ্তাহে আপনার কিছুটা স্পিড নেবে। হয়তো দেখা গেল কোথাও আপনি কিছু চিন্তা চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে কিন্তু একটা এগ্রিমেন্ট হয়ে যেতে পারে।
সেটা কেনার ক্ষেত্রে। তবে যাই করুন, আইনের জায়গাটা কিন্তু ভালো করে দেখে নিয়ে সেটা আপনি করবেন। এ সপ্তাহে কিন্তু আপনার একটা ইগো প্রবলেম তৈরি হবে। আপনার নিজস্ব অহমিকা, একটা অহংকার ভাব, তার দ্বারা কিন্তু অন্য আপনার কাছাকাছি মানুষজন দুঃখিত হবে। সুতরাং সেটা কিন্তু করতে দেওয়া ঠিক কাজ হবে না, সেটা ক্ষেত্রে সতর্ক থাকবেন। স্বাস্থ্য ওভারঅল মোটামুটি এক প্রকার থাকবে। ভালো দিন তেইশ, আঠাশ এবং উনত্রিশ। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশির দিক দিয়ে কিন্তু যেটা বলবো সেটা হচ্ছে আর্থিক দিক দিয়ে দুশ্চিন্তা কিছু নেই। আপনার অর্থভাগ্যটা কিন্তু মোটামুটি এক প্রকার ভালো, আর্থিক দিকটা স্থিতিশীল থাকছে। আপনার পড়াশোনার যে জায়গাটা, শিক্ষার যে এডুকেশনের জায়গাটা, সেটা নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। যারা বিজনেস করছেন নিজের মতো করে আর কি, প্রপার্টিশিপ বিজনেস, তাদের কিন্তু সমস্যা নেই। কিন্তু যারা নাকি অংশীদারি ব্যবসা মানে পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে আপনি পার্টনারের মতিগতির দিকে খেয়াল রাখুন, তিনি কি বলতে চাইছেন, কি করতে চাইছেন সেটা খেয়াল যদি রেখে চলেন আপনি, আলাপ আলোচনা করে সমস্যা হলে সেটা মিটিয়ে নিন, আর নাহলে কিন্তু সেই পার্টনারশিপের জায়গা থেকে কিন্তু আপনার সমস্যা কিন্তু তৈরি হবে। স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করা কিছু নেই, স্বাস্থ্য কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। দাম্পত্য জীবনও কিন্তু মোটামুটি এক প্রকার থাকছে। সন্তান লেখাপড়ার দিকে একটু নজর দেবেন। আপনার জন্য ভালো দিন হচ্ছে তেইশ, চব্বিশ এবং পঁচিশ। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটা তীব্র উত্তেজনা থাকছে, একটু সতর্ক থাকতে হবে। এই উত্তেজনা কিন্তু কোনোভাবেই কখনোই ভালো না। এই সপ্তাহে কিন্তু আপনার প্রতিযোগী যারা আছে বা আপনার বিপরীত দিকে যারা আছে তাদের সাথে কিন্তু আপনার একটা সমস্যা তৈরি হতে পারে। সেই সমস্যা যদি তৈরি হয় তাহলে কিন্তু খুব ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন, কেন শত্রুপক্ষ কিন্তু এবার যথেষ্ট কিন্তু বলবান। সেক্ষেত্রে কিন্তু যদি সমস্যা কোনো তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি শত্রুর কাছে কিন্তু পর্যদস্ত হতে পারেন। এই সপ্তাহে কিন্তু হেলথ ইস্যু বড়সড় কিছু নেই, কিন্তু আঘাত যোগ আছে, রক্তপাত যোগ আছে। সুতরাং বাড়িতে যখন থাকবেন বা বাইরে যখন চলাফেরা করবেন বা ড্রাইভ করবেন, সেক্ষেত্রে কিন্তু গাড়ি চালানোর সময় বা রাস্তাঘাটে চলাফেরার সময় সাবধানতা অবলম্বন করবেন, নাচেত কিন্তু দুর্ঘটনার শিকার আপনি হয়ে যেতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনার কাজের সমস্যা থাকছে, কাজের যে জায়গাটা সেখানে কিন্তু আপনার চাকরির জায়গাটা কিন্তু কিছু প্রবলেম তৈরি হতে পারে। সেই প্রবলেমটা মাথায় রেখে সেভাবে কাজ করবেন যাতে সমস্যাটা না আসে। কাজের জায়গায় কিন্তু ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু আপনার সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে, এই ব্যাপারটা একটু সতর্ক থাকবেন। যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে নতুন কোনো কাজ পেলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এ সপ্তাহে কিন্তু আপনি নতুন কোনো চাকরিতে বা কাজের জায়গায় কিন্তু আপনি শিফট হতে পারেন। অর্থের দিকটা কিন্তু সেরকম বিগত দিনের মতো অতটা ফ্লো থাকবে না, অর্থের দিকটা একটু সংকুচিত হবে, মানে একটু স্পিডটা কমে যাবে এবং আর্থিক ভাব নিয়ে একটু চিন্তা করার মতো সময় কিন্তু এই সপ্তাহটা থাকছে। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা চূড়ান্তভাবে কিন্তু সব দিক দিয়ে কিন্তু সাবধানে থাকতে হবে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এবার আসি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, আর্থিক দিকটা যথেষ্ট ভালো, কিন্তু আপনাদের কিন্তু শরীরটা এই সপ্তাহে কিন্তু একটু ডিস্টার্ব দেবে, সমস্যা দেবে এবং এই সপ্তাহটা কিন্তু একটু সাবধানে থাকবেন, চলাফেরা করবেন। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। যারা ব্যবসা করছেন এই সপ্তাহে কিন্তু ব্যবসার জায়গাটা একটু ট্রাবল আছে, এমন কোনো সিদ্ধান্ত নেবেন না বা এমন কোনো কাজ করবেন না যার জন্য কিন্তু ব্যবসার জায়গাটা প্রবল সমস্যায় পড়ে যায়। আর যদি সঠিকভাবে আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু আপনাকে বেরিয়ে আসতে আপনি পারছেন। সুতরাং এটা বলা হচ্ছে আপনাকে যে সঠিক সিদ্ধান্ত নিন এবং ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। যদি মনে করেন যে নতুন চাকরি করবেন, সেক্ষেত্রে আপনি নতুন জায়গায় কিন্তু খোঁজ আপনি মনে করেন যদি, সেক্ষেত্রে যদি ভালো কোনো খবর পান সেক্ষেত্রে আপনি জয়েন করতেই পারেন। তবে এ সপ্তাহে কিন্তু আপনার যে কর্মস্থলে আপনি আছেন সেখানে থাকাই কিন্তু আপনার জন্য বুদ্ধিমানের কাজ। বাড়ির নিকটাত্মীয় যারা আছে, আপনার যারা কাছাকাছি মানুষজন আছেন, এ সপ্তাহে কিন্তু আপনার তাদের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং বারবার বলা হচ্ছে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করুন, ঈশ্বরের নাম গান করুন, সিদ্ধান্ত বুঝে শুনে নিন, আপনি ভালো থাকবেন। শারীরিক ক্ষেত্রে কিছু ট্রাবল দেখা যাচ্ছে। এই সপ্তাহ মিলিয়ে কুম্ভ রাশির জন্য এই সপ্তাহটা এরকমই যাবে। ভালো দিন ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ। এবারে আসছি সর্বশেষ মীন রাশি প্রসঙ্গে। আপনাদের কিন্তু এ সপ্তাহে আপনার কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে চাপ আছে। একটু খেয়াল রাখবেন তারা কি বলতে চায়, কি করতে চায়, বুঝে শুনে তাদের সঙ্গে হাসি মুখে মেলামেশা করুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। এ সপ্তাহে কিন্তু আপনার গৃহ পরিবেশে কিন্তু অশান্তি তৈরি হচ্ছে। একটু বাড়ির পরিবেশটার দিকে নজর দেবেন। যদি কোনো পরিকল্পনা করে থাকেন বিগত দিনে যে আপনি সেটা করতে পারছেন না, ইমপ্লিমেন্ট করতে সমস্যা হচ্ছিল, এ সপ্তাহে কিন্তু সেটা সেই জায়গাটা কিন্তু আপনি সাকসেস হচ্ছেন এবং সেই সফলতার কারণে কিন্তু আপনার আর্থিক উন্নতি হচ্ছে। আর্থিক ভাবটা এক প্রকার ভালো। এ সপ্তাহে কিন্তু আপনার ধর্মকর্মের দিকে মন যাবে। যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি ভগবানের আরাধনা করতে পারেন, কোনো মন্দিরে যেতে পারেন, ভালো বই পড়তে পারেন, টিভি চ্যানেল দেখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তাহলে আপনি ভালো থাকবেন। যারা প্রফেশনাল ফিল্ডে আছেন এ সপ্তাহ কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো এবং বাড়ির পরিবেশে কিন্তু কিছু সমস্যা থাকছে, সেটা কিন্তু আমি আগেই বলেছি। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে তেইশ, আঠাশ এবং উনত্রিশ। তাহলে বন্ধুরা এই ছিল তেইশ তারিখ থেকে পয়লা মার্চ পর্যন্ত কেমন যাবে একটা সাপ্তাহিক রাশিফল আমি আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।